নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে এগারোই সেপ্টেম্বর বক্তব্য রেখেছিলেন স্বামী বিবেকানন্দ। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এই ধর্ম সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ত্রিশ বছরের যুবক নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দ আমেরিকা তথা সারা বিশ্ববাসীর হৃদয় জয় করে নিয়েছিলেন। তিনি এই সম্মেলনে Sisters and Brothers of America এই সম্বোধন করার সঙ্গে সঙ্গে প্রায় চার মিনিট ধরে হাততালি দিয়েছিলেন সভাগৃহে উপস্থিত জনতা। ঐতিহাসিক সেই এগারোই সেপ্টেম্বর দিনটিকে স্মরণে রেখে স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় বর্ধমানের সুভাষপল্লী স্থিত শ্রী শ্রী সারদা আশ্রমে। এদিন সান্ধ্য সভায় এই দিনটিকে স্মরণে রেখে স্বামীজির অমূল্য অবদানের কথা উঠে আসে আলোচনায়। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।